দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে একটা তেরো হাজার টাকার ফোনে মাত্র সাতশো কুড়ি পি ডিসপ্লে, স্যামসাং কি আমাদের এতটাই বোকা ভাবছে? একদিকে রয়েছে ছ হাজার এমএইচ এর ব্যাটারি আর অন্যদিকে কচ্ছপের মতো স্লো চার্জিং। এই ফোনটি কি আসলেই একটা অলরাউন্ডার ফোন, নাকি শুধুমাত্র ব্র্যান্ডের নাম মাগিয়ে আমাদের পকেট খালি করার ধান্দা? আজকের ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখো, কারণ এর শেষ অংশে আমি এমন একটা পয়েন্ট বলবো যা শুনলে তুমি এই ফোনটা কেনার আগে অন্তত দশ বার ভাববে। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে প্রতিবারের মতো প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই একটা ভালো কথা বলি, ফোনটা দেখতে কিন্তু বেশ প্রিমিয়াম বলা চলে। এর ব্যাক সাইডে যে ইকো লেদার ফিনিশ ইউজ করা হয়েছে তা হাতে ধরলে কিন্তু বেশ দামি ফিল দেয়। গ্লাস ব্যাক না থাকায় আঙুলের ছাপ পড়ে না, আর গ্রিপও কিন্তু বেশ ভালো। আর প্রোটেকশনের জন্য ফোনটিতে দেওয়া হয়েছে আইপি ফিফটি ফোর এর রেটিং। কিন্তু একটা কথা মনে রাখবে, বাইরের শাইন দেখে কিন্তু ধোকা খাওয়া উচিত নয়, কারণ আসল কম্পোনেন্টস তো ফোনের ভিতরে থাকে।
সঠিক বলেছেন।
তো এবার যদি বলি এর ডিসপ্লের কথা, তাহলে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা বড় স্ক্রিন দেওয়া হয়েছে, কিন্তু রেজলিউশন মাত্র এইচডি প্লাস। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে যেখানে অন্য ব্র্যান্ডগুলো এই দামে ফুল এইচডি স্ক্রিন দিচ্ছে, সেখানে স্যামসাং কেন পিছিয়ে? যদিও এতে ওয়ান টোয়েন্টি হার্টজ এর রিফ্রেশ রেট আর আটশো নিটস এর পিক ব্রাইটনেস আছে, কিন্তু ভিডিও দেখার সময় সেই শার্পনেস কিন্তু তুমি ডেফিনেটলি মিস করবে। সত্যি বলতে স্যামসাং এর ফোনে এরকম ডিসপ্লে দেখে খুবই ডিসঅ্যাপয়েন্ট হলাম।
বলেন কি?
এবার আসি পারফরমেন্স ডিপার্টমেন্টে। পারফরমেন্সের জন্য ফোনটিতে দেওয়া হয়েছে Dimensity sixty three hundred chipset. এই চিপসেটটি কিন্তু বেশ পুরানো, তবে স্যামসাং দাবি করছে এর আনটুটু স্কোর প্রায় ছ লাখের উপরে, কিন্তু নর্মাল ইউজেসের টেস্টিং এর পর স্কোর এসেছে মাত্র চার লাখ। যদিও এতে নর্মাল ইউজারদের কোনো প্রবলেম হবে না, তবে তুমি যদি বিজিএমআই বা ফ্রি ফায়ার খেলতে ভালোবাসো তবে এখনই সাবধান হয়ে যাও, কারণ এই ফোনে হাই গ্রাফিক্স এর গেম খেললে ফ্রেম ড্রপ বা হিটিং ইস্যু হবেই হবে। তার মানে গেমার্সরা বুঝতে পারছো?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এবার যদি বলি ক্যামেরার কথা, তবে ফোনটির ব্যাক সাইডে রয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেইন সেন্সর এন্ড টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর সামনে রয়েছে এইট মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। তবে ক্যামেরা নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না, কারণ এই প্রাইস পয়েন্টে কোনো এক্সট্রা অর্ডিনারি ক্যামেরা পাওয়া যায় না। তবে স্যামসাং কিন্তু এই প্রাইস পয়েন্টেও ক্যামেরা অপটিমাইজেশনের দিকে একটু হলেও খেয়াল করেছে। স্ক্রিনে দেওয়া ফটো স্যাম্পলস গুলো দেখে আশা করি বুঝতেই পারছো। তো যাই হোক, এবার আসি ফোনটির সবচেয়ে ভালো দিক, এর ব্যাটারি ডিপার্টমেন্টে। ফোনটিতে দেওয়া হয়েছে ছ হাজার এমএইচ এর একটা বড় ব্যাটারি, মানে একবার চার্জ দিলেই দুই দিন আরামসে কেটে যাবে। তবে প্রবলেমটা হলো এর চার্জিং স্পিডে, মাত্র টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং, মানে এই বিশাল ব্যাটারি চার্জ হতে প্রায় দেড় থেকে দু ঘন্টা লেগে যাবে। কিন্তু ফোনটার সবচেয়ে বড় ইউএসপি হলো ছ বছরের ওএস এন্ড সিকিউরিটি আপডেট, অর্থাৎ দু হাজার বত্রিশ সাল পর্যন্ত ফোনটা কিন্তু লেটেস্ট থাকবে। সত্যি বন্ধুরা, এই ফিচারটি কিন্তু এই প্রাইস পয়েন্টে স্যামসাং ছাড়া অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না। যাই হোক, ভিডিও প্রায় শেষের দিকে, এবার বলি স্যামসাং এর এই ফোনটি ঠিক কাদের কেনা উচিত। তাহলে এর উত্তর হিসেবে বলা যেতে পারে এই ফোনটি আসলে তাদের জন্য যাদের ডিসপ্লে বা গেমিং নিয়ে কোনো মাথা ব্যথা নেই, শুধুমাত্র একটা ভালো ব্র্যান্ডের ফোন চায় যা কিনা অনেক বছর টিকবে আর ব্যাটারি ব্যাকআপ হবে তাগড়া লেভেলে, শুধুমাত্র তাদেরই কিন্তু এই ফোনটার দিকে যাওয়া উচিত। তো এবার তোমরাই বলো স্যামসাং এর এই ফোনটি তোমাদের কেমন লাগলো? তোমাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যাও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।